আমরা অনেক কমপ্লেন দেখেছি এবং প্রমাণও পেয়েছি যে দর্শক কাউন্টারে গিয়ে বলছে আমাকে বরবাদের একটা টিকিট দেন, আপনি বা আপনার কর্তৃপক্ষে আপনার স্টাফরা বরবাদের টিকিট না দিয়ে অন্য সিনেমার টিকিট দিয়ে দিয়েছে। বরবাদ নিয়ে আর কি বলুন বলেন, বরবাদ তো বরবাদ করেই দিছে সবকিছু। হ্যাঁ, বরবাদের একটা নিউজ দেখলাম আজকে যে বরবাদের যে প্রডিউসার আছেন ভদ্র মহিলা সুবিয়া নাকি নাম, উনি কমপ্লেন করেছেন যে বরবাদের শো সিনেপ্লেক্স গুলাতে ঠিক মতো ডিস্ট্রিবিউট হচ্ছে না, প্রচুর প্রেশার থাকার পরেও তারা শো বাড়াচ্ছে না। আবার পাশাপাশি আপনার সিনেপ্লেক্সের যে মেজবাউদ্দিন সাহেব আছেন, যিনি বিপণনটা দেখেন মানে ডিস্ট্রিবিউশনটা দেখেন, উনি বলতে চাচ্ছেন না না আমরা এরকম কিছু করি না, আমরা যে ছবির প্রেশার থাকে সেই ছবির প্রেশার বাড়াই, হাউস বাড়াই মানে স্ক্রিন বাড়াই, আর যে ছবিতে মনে করেন লোকজন থাকে না সেটা কমিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, আপনার এই যুক্তি ঠিক আছে মেজবা সাহেব। কারণ আমার একটা যুক্তি হলো যে আমরা অনেক কমপ্লেন দেখেছি এবং প্রমাণও পেয়েছি যে দর্শক কাউন্টারে গিয়ে বলছে আমাকে বরবাদের একটা টিকিট দেন, আপনি বা আপনার কর্তৃপক্ষে আপনার স্টাফরা বরবাদের টিকিট না দিয়ে অন্য সিনেমার টিকিট দিয়ে দিয়েছে। ওরা যখন টিকিট নিয়ে ঢুকতে গেছে দেখছে এটা বরবাদের টিকিট নয়। ওয়াই? এগুলো তো হচ্ছে, এগুলো একজন বললে বিশ্বাস করতাম না, যে একজন বলেছে সে হয়তো এনিমিটি করছে, কিন্তু অনেকেই বলছে ভাই। আমি এরকম সাত আটটা স্ট্যাটাস দেখছি যে বরবাদ দেখার জন্য টিকিট চাইছে, কিন্তু হল কর্তৃপক্ষ তাকে অন্য যে কোনো ছবি, আমি ছবির নাম বলছি না, একটা স্পেশাল একটা ছবি টিকিট দিয়ে দিছে। এটা কি সত্যি কিনা মেজবাউদ্দিন সাহেব আপনার কাছে প্রশ্ন থাইকা গেল, কারণ বরবাদের যে প্রেশার এখনো সিনেপ্লেক্সে আছে। আমি সিঙ্গেল স্ক্রিনের কথা একদম কথাই বলতে চাই না, সিঙ্গেল স্ক্রিন নিয়ে কোনো আলোচনাই করতে চাই না। সিঙ্গেল স্ক্রিনে কি হচ্ছে এটা পুরো বাংলাদেশের মানুষ দেখতেছে, সিনেমা হলের মালিকরা দেখতেছে, সিনেমা হলে গিয়ে আপনারা দেখতে পারবেন। এগুলো কারো মুখের কথা না, কেউ বানায়া বলতেছে না, কারো কোনো স্বার্থ নাই, আমরা যা দেখতেছি সেটাই বলতেছি। সিঙ্গেল স্ক্রিন যে একটা অবস্থা, যে একটা শো যখন চলে তখন দুইটা শোর লোক বাইরে থাকে। That means single স্ক্রিনে হলগুলো তো মোটামুটি বড় হয়, আটশো নয়শো এক হাজারের সিট হয়। এক হাজার লোক যদি সিনেমা হলের ভিতরে সিনেমা দেখতে থাকে তো দুই হাজার থেকে তিন হাজার লোক সিনেমা হলের বাইরে থাকে। এই কথা বলতেছে সিঙ্গেল স্ক্রিনের maximum cinema hall, maximum cinema hall. তো সিঙ্গেল স্ক্রিন নিয়ে আলোচনা করে লাভ নাই, আলোচনাটা হইল এই সিনেপ্লেক্স নিয়ে। সিনেপ্লেক্স নিয়ে বন্ধুরা আপনারা জানেন যে এই প্রথম থেকেই এরা একটু সাকিবকে দেখতে পারে না, এরা সাকিব খানকে, সাকিব খানের ছবি তো একসময় চালাইতই না, হ্যাঁ, এই প্রিয়তমা থেকে স্টার্ট হইলো, এখন ওরা বুঝতে পারছে।
তারপরেও ওরা যে বলয়ে ঘুরে, ওরা যাদের সাথে ওদের ব্যবসা, যাদের সাথে ওদের সম্পর্ক, একটা সম্পর্ক থাকে না ভাই, সারাদিন কাজ কামের পরে ফ্যামিলি ফ্যামিলি একটা সম্পর্ক থাকে। যেমন আমার সাথে আপনার ফ্যামিলি, তারও দুজনের ফ্যামিলি, আমরা তিন চারজন যারা এখানে আছি, যেমন আরাফাত ভাই ধরেন, আরো যে যারা আছে, আমরা একসাথে ঘুরি। তো আমার প্রতি তো আপনার একটা সিম্পেথি থাকবেই, আপনার প্রতি আমার একটা সিম্পেথি থাকবে, যেহেতু আমরা একসাথে মেলামেশা করি। তো সেম জিনিস সিঙ্গেল স্ক্রিনের যে বলয়টা আছে, সিঙ্গেল সরি সিনেপ্লেক্সের যে বলয়টা আছে, সিনেপ্লেক্স যারা চালায়, সিনেপ্লেক্সের যারা কর্তৃপক্ষ, এদের সাথে আমাদের ফিল্ম লাইনের কিছু লোকজনের পারিবারিক সম্পর্ক আছে। কার আপনারা বুঝালেন? এরা করে কি ওই পারিবারিক সম্পর্কটাকে এখানে কাজে লাগায়। এখন যে অরিজিনাল, এটা হলো চেইন, হ্যাঁ, এটা যে হেড অফ the company, সে তো এই সমস্ত খবর খবর রাখে না। যারা এই যে বিপণনের কাজ করে বা যারা হলে থাকে তারাই তো এগুলো করে, কারণ মালিক তো এসে বসে থাকে না। হুম, তো এদের সাথে একটা গ্রুপের সাথে সম্পর্ক আছে, এই গ্রুপটা প্রত্যেক ঈদে সিনেমা রিলিজ করে এবং এরা ওদেরকে সবসময় প্রেফার করে। এই যে বললাম একটু আগে যে ফ্যামিলি ওয়াইজ একটা রিলেশনশিপ থাকে, সেই রিলেশনশিপে তাদেরকে হেল্প করে, কইরা এগুলা করতেছে। কারণ বরবাদের টিকিট চাইয়া অন্য ছবির টিকিট পাইছে, এটা কিন্তু আমি বলছি না। আপনারা ফেসবুকে গেলে হাজারটা কমপ্লেন পাবেন এরকম বলছে। ওরা কি মিথ্যা কথা বলতেছে? না, কেন মিথ্যা কথা বলবে? ওদের লাভটা কি? আমি আমি যে কোনো একটা সিনেমা দেখতে সিনেপ্লেক্সে গেলাম, আমি এত কিছু মানে এটা তো বিশ্বাস অবিশ্বাসের কোনো ব্যাপার না। আমি চাইলাম বাবাকে বরবাদের টিকিট দেন, আপনি আমার টিকিট দিলেন, আমি টিকিট নিয়ে বরবাদে ঢুকতে গেছি, যাই দেখছি এটা বরবাদের টিকিট না, এটা অন্য ছবির টিকিট। এরকম হচ্ছে। সিনেপ্লেক্স সম্পর্কে যে কমপ্লেনটা এই বরবাদের প্রডিউসার করছে, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট রাইট কমপ্লেন করছে। তাকে সেভাবে হাউস দেওয়া হচ্ছে না, স্ক্রিন দেওয়া হচ্ছে না। যদি তাকে সেভাবে স্ক্রিন দেওয়া হয় তাহলে বরবাদের শেয়ার বা বরবাদের যে ইনকাম, এটা আরো অনেক বাইরে যাবে, অনেক বাইরে যাবে, অনেক বাইরে যাবে। কারণ সিনেপ্লেক্সেও এখনো প্রচুর প্রেশার আছে। তারা বলতে চাচ্ছে যে যে প্রেশার আছে সেই প্রেশারেই আমি দিচ্ছি। যেমন গতকালকে শুক্রবার দিন যেটা হয়েছে, আজকে রোববার, আজকে শনিবার, সরি শুক্রবার দিন আমি যেটা শুনছি, আমি আমার আগের কন্টেন্টও বলছি, লায়ন সিনেপ্লেক্স যেটা আছে কেরানীগঞ্জে, আমাদের ফিল্মেরই লোক সে, উনি খালেক সাহেব, বড় প্রডিউসার ছিল এক সময়, অত্যন্ত সজ্জন ব্যক্তি, প্রচুর সিনেমা করছে। তাদের লায়ন ছিল সেই ওল্ড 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 সিটিতে, সেই লায়নটাকে তারা ভেঙে ওখানে মার্কেট করে, এরা বনেদি ফ্যামিলি ভাই, এরা খুব নাম করা ফ্যামিলি ওল্ড ঢাকার। ওনারা কেরানীগঞ্জে যে লায়ন করছে, ওনার এখানে কিন্তু মিডনাইট শো চলছে গতকালকে, আমি যেটা শুনছি, আমি শিওর না, কিন্তু আমি যে সোর্স থেকে শুনছি এটা মোটামুটি শিওর থাকতে পারে।
তো লায়ন সিনেমা যদি বরবাদের মিডনাইট শো চালায়, তাহলে ঢাকার সিনেপ্লেক্সে লোক নাই, এর চেয়ে বেশি শো দেওয়া যাবে না, এটা কি বিশ্বাসযোগ্য? এখন যদি প্রশ্ন করেন যে ভাই লায়ন চালায় কেন, লায়ন তো সিনেপ্লেক্সের আন্ডারে, হ্যাঁ স্টারের আন্ডারে, কিন্তু লায়নের মালিক কিন্তু খালেক সাহেব এবং চলচ্চিত্রের মানুষ, তার চলচ্চিত্রের প্রতি একটা মানে লাগাও আছে, একটা ভালোবাসা আছে, একটা প্রেম আছে। উনি ওইসব মালিক কেনা ফালিক কেনা দেখে না, কারণ যা হলের মালিক তো সে, চেইনটার মালিক অন্য লোক হইতে পারে, উনি এগুলো কেয়ার করেন, উনি কিন্তু ঠিকই মিডনাইট শো চালাইছে। হম তো এই সমস্ত জায়গার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যেমন কিছু কিছু মানুষজন বলতেছে যে এই ছবি দেখে মানুষ কি শিখবে, মানে অ্যাজ ভাব হইল যে বরবাদ শিখার জন্য, বরবাদ থেকে কিছু শিক্ষণীয় নেওয়ার জন্য সিনেমাটা বানানো হয়েছে। এর আগে যত ছবি বানাইছে, সবাই যারা বানাইছে তারা ছবি কোনো না, তারা সব ছবিতে কোনো কিছু না কোনো কিছু শিক্ষণীয় জিনিস উপহার দিচ্ছেন এবং জনগণ শিখছে এবং জনগণ শিখা খুব উপকৃত হয়েছে, দেশের জন্য একদম মানে নিজেকে নিবেদিত প্রাণ করে দিয়েছে সিনেমা দেখা। ওনাদের ভাবটা হলো সিনেমা যাইতে হবে, নিজে শিখতে হবে, এটা একটা স্কুল। স্কুলে যেমন পড়াশোনা শিখি বা ইউনিভার্সিটিতে যেরকম কলেজে যেরকম লেখাপড়া করতে যাই, সিনেমা হলে আমরা যাবো কিছু শিখতে। কিছু যদি শিখতে নাই যাই তাহলে সিনেমা হলে যাবো কেন? কিন্তু আমি ওনাদের সাথে ওনাকে ওনাদেরকে একটু অত্যন্ত বিনয়ের সাথে বলতেছি, সিনেমা হলে মানুষ যায় বিনোদন করতে। হ্যাঁ, লাস্টে একটা মেসেজ থাকে, আপনার যদি ব্রেন থাকে বড় বড় একটা মেসেজ আছে। আপনারা আপনি যা দেখেন সিনেমাটা মনোযোগ দিয়ে, লাস্টে একটা মেসেজ আছে, বাবা ছেলের একটা মেসেজ আছে, আমি যতদূর শুনছি, হুম যারা দেখছেন তারা বলতে পারবেন। বাপ যখন নিজে আত্মহত্যা করে, এই ধরনের সিন বোধহয় আছে, আমি জানি না, যাক এটা আবার বলে লাভ নেই, গল্প সম্পর্কে যারা দেখেন নাই তারা দেখে নিয়েন। বাপ ছেলের একটা লেসন লাস্টে আছে, লেসন নাই কে বলছে, যে কোনো ছবিতে একটা লেসন থাকে, সেটা পাবলিক কিভাবে অ্যাকসেপ্ট করে, কতটুকু অ্যাকসেপ্টেবল হয়, এটা ডিপেন্ড করে ডিরেক্টরের উপর। আপনি যদি ভালো ডিরেক্টর হন আপনি সেটাকে অ্যাকসেপ্ট করাইতে পারবেন, আপনি যদি ফেলিওর ডিরেক্টর হন আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেই বুঝবেন, কেউ বুঝবে না। আর বরবাদ দেখা শিক্ষণীয় নাই বা বরবাদে অমুকটা দেখানো হয়েছে তমুকটা দেখানো হয়েছে, এর জন্য তোমার একটা সেন্সর সার্টিফিকেশন বোর্ড ছিল, তারা দেখছেন, তারা সরকারি বিধিনিষেধ আইন কানুন যে রেজুলেশন গুলো আছে সেগুলো মাইনেই চলচ্চিত্রটি প্রদর্শনের যোগ্য করা হয়েছে। সুতরাং আপনারা এইসব কথা বলে লাভ নেই। আপনারা আগে বলতেন ছবির ব্যবসা নাই, এখন যখন ব্যবসা হচ্ছে তখন আপনারা যখন বলেন যে বরবাদে আহ বরবাদ দেখে মানুষ কি শিখবে, বরবাদের শিক্ষণীয় কিছু নাই, এগুলো বোধহয় বলা ঠিক না। কারণ মানুষ এই টাকা পয়সা দিয়া ওই সিনেমা হলে ঢুকে জাস্ট এনজয় করার জন্য। তারপরেও সিনেমা দেখা অনেকেই বলে না যে সিনেমা দেখা পুরাটা খারাপ হয়ে গেছে। আজ পর্যন্ত ওই যে হৃদয় কথাটা বলছিল কোনো একটা ইন্টারভিউ দেখছিলাম, ভালো লাগছে কথাটা, যে ভাই আপনারা বলতে পারবেন একটা অ্যাকশন সিনেমা দেখা যে যে সিনেমাটার মধ্যে হিরো মানুষের খুন খারাপি করতেছে, খালি খুন আর খুন, তার বাইরে এসে সে দুইটা খুন করছে, এরকম কোনো ঘটনা কি ঘটছে বাংলাদেশে বা ইন্ডিয়াতে বা কোথাও? না, ঘটে নাই, ঘটে নাই। বরঞ্চ যেটা ঘটে সেটা হলো বাস্তব থেকে আমরা সিনেমা বানাই, বাস্তবে যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে আমরা পর্দায় দিই, মানে সিনেমা যারা বানায় তারা দেয়। কাজে সিনেমা দেখে কেউ খারাপ হয় না, যে খারাপ হওয়ার সে এমনিতেই হয়। যদি সিনেমা দেখে খারাপ হইতো তাহলে বরবাদ দেয়, এর আগে বহু ছবি আছে হিরো বা ভিলেন মারতেছে, খুন করতেছে, অমুক করতেছে, তাহলে ডেইলি সিনেমা বলতে বাইরিয়া দশটা বিশটা খুন হয়ে যেত, হইতো না? হইতো তো, সেটা তো হচ্ছে না। সুতরাং এই সমস্ত কথা বলার কোনো প্রয়োজন নাই। আমরা দেখব একটা সিনেমা কমার্শিয়ালি কতটুকু চলছে, সেই প্রডিউসারের লগ্নিকৃত টাকা ঘরে আসছে কিনা, সে আরেকটা সিনেমা বানাবে কিনা, আরেকটা সিনেমা হবে কিনা। এইভাবে যে সিনেমা হয় একটার পর একটা, যেমন ঈদে যে ছবিগুলো রিলিজ হয়েছে আমি যতদূর শুনছি এই দাগি ভালো যাচ্ছে, বড়বাদের কথা বাদ দেন, তারপরে ইসে ভালো যাচ্ছে, জঙ্গলি ভালো যাচ্ছে। এখন জঙ্গলি প্রডিউসার একটা সিনেমা বানাবে, সিয়াম আরো দুইটা সিনেমা পাবে, নিশো প্রডিউসার সিনেমা বানাবে, নিশোরও দুইটা ছবি পাবে। আমি তো বারবারই বলি, এক সাকিব দিয়া তো ইন্ডাস্ট্রি চলবে না রে ভাই, একা কতগুলো সিনেমা করবে? আমাদের দরকার আরেকটা নিশো, আরেকটা সিয়াম, এরকম আসুক। নতুনদের উপরে তার কোনো ভরসা করে লাভ নেই। নতুন যেগুলো আসছে সিয়াম আর নিশো ছাড়া যেগুলো আসছে এর আগে একটা তো আর মানে বাজারে চলে না। আমি কারোর নাম বলতে চাই না, কারোরই কোনো অবস্থান নেই। কাজেই এরা করুক, আপনারা ইন্সপাইরেশন দেন, আপনারা তাদেরকে উৎসাহ দেন, আপনারা বলেন হ্যাঁ তোমরা করো, আমরা এগিয়ে যাই। আর প্রডিউসারকে হেল্প করেন। প্রডিউসার যদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায় এই সমস্ত সেন্সার নিয়ে, হল ডিস্ট্রিবিউশন নিয়ে, এই সিনেপ্লেক্সের ছবি চালানো নিয়ে, তাহলে সেই প্রডিউসার হয়তো সিনেমা বানাবে না। এগুলা করে সিনেমা শিল্পটাকে ধ্বংস করেন না প্লিজ। আপনারা যারা সিনেমা শিল্পে আছেন বর্তমানে, তারা এইসব ব্যাপারে একটু খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে কথা বলবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।